নিজের পছন্দের জিনিস খেতে পেলে মানুষ কত খুশি হয় দেখুন সত্যিই।
সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি মেলাতে। তো এটা নামযজ্ঞের মেলা, অনেক বড় মেলা, বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো আমি আজকে আসছি ফুচকার দোকানে। তো কিভাবে নিরামিষ ফুচকা তৈরি করছে ডিম মাংস ছাড়াই, সেটাই দেখাবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে ফুচকা বানানো শুরু করে দিয়েছে, ফুচকা এক প্লেট অর্ডার দিয়েছি। তো দেখুন যে কিভাবে ফুচকা বানাচ্ছে। তো প্রথমে ফুচকাগুলো একটু ভেঙে নিয়ে তার মধ্যে আলু ভর্তি করে দিচ্ছে। তো এক এক করে এভাবে যে কয়টা ফুচকা দিবেন আর কি এক প্লেটে, সবগুলোতে এভাবে আলু বোঝাই করে রেডি করে নিচ্ছে। তো আমি জিজ্ঞাসা করছিলাম বিভিন্ন কথাবার্তা যে কোথায় ফুচকা বিক্রি করেন। তো উনি এখানে শহরে রেগুলারই ফুচকা বিক্রি করেন। তো মেলাতে আসছেন, সেহেতু আশেপাশের লোকজন ওনাকে চেনেন সবাই, সেই সূত্রে বেশি লোকজনই আসছে। দূর দূরান্ত থেকে যারা আসছেন তারাও ফুচকা কিনতে আসছে এবং স্থানীয় যারা আছেন তারাও আসছেন। উনি সারা দিন এভাবে হাত চালিয়ে যাচ্ছেন একের পর এক। তো আমরাও সেজন্য চলে আসলাম এই দোকানটাতে যে দেখি যে খুব ভালো ফুচকা তৈরি হচ্ছে, তো কিভাবে কি দিচ্ছে সেটা দেখি আর কি। তো এই যে দেখুন বিভিন্ন রকম মশলা দেওয়া শুরু হয়ে গেছে। সাতটা ফুচকা দিয়েছে এক প্লেটে, পঞ্চাশ টাকা প্লেট ফুচকা বিক্রি হচ্ছে। আর দেখুন বিভিন্ন রকম মশলা দেওয়া শুরু করে দিয়েছে, এক এক বোতল থেকে এক এক রকম মশলা বের করছেন আর চারিদিক থেকে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছিলেন। মানে মশলা ফুচকাটা আর কি খুব দারুণ সুস্বাদু হয়। আর তো তারপরে এই যে টকটা তুলে দিচ্ছে দেখুন, যেটা প্রধান আকর্ষণীয় জিনিস। আর তারপরে চামচ দিয়ে রেডি একেবারে দিয়ে দিয়েছেন। তো এবারে ছেলের জন্য অর্ডার দিয়েছিলাম, ছেলে বসে আছে, ফুচকা দিয়ে দিয়েছে, এবারে খাওয়া শুরু করে দিবে। তো উনি এভাবে সারাদিন ফুচকা বানিয়ে চলেছেন। আরও ফুচকা ছাড়াও উনি আরও অনেক জিনিস বিক্রি করছেন, তার মধ্যে ঝালমুড়ি যেটা ওনার খুবই নাম করা আর কি, সেটাও বিভিন্ন রকম মশলা দিয়ে ওইভাবে নিরামিষভাবে বানাচ্ছে। তো এই যে দেখুন ইতিমধ্যে এক প্যাকেট ঝালমুড়ি তৈরি করা হয়ে গেছে, একজন নিয়ে চলে গেলেন, আরেকজন এসে দাঁড়িয়ে গিয়েছেন। তো দেখুন কত দ্রুততার সাথে বিভিন্ন রকম মশলা, ছোলা মানে ঘুগনি যেটা সবই নিরামিষভাবে তৈরি করা, বিভিন্ন রকম মশলা দিয়ে দেখুন সেই ঝালমুড়িটা কত দ্রুততার সাথে বানিয়ে দিচ্ছে। তো দেখুন সবাই খুব খুশি যারা আসেন এখানে খেতে, সত্যি খুব সুস্বাদু হয়, যার জন্য সবাই বারবার ঘুরে ঘুরে আসছেন যে এখানে একটু খেয়ে যায়। সারাদিন ঘুরে ফিরে মেলাতে এসে একটু খেতে অনেকেই পছন্দ করেন, তাই তারা আবার মেলাতে ঘুরে ঘুরে আসে যে একটু খেয়ে যায়। তো সত্যি ওনার এই মশলা মুড়ি আর ফুচকাটা সত্যি অসাধারণ ছিল, সবাই খেয়ে খুবই ভালো বলছিল। তা আমি সেটাই দেখছিলাম আর কি, যে মানুষ এত খুশি হচ্ছে, মানে প্রত্যেক দিনই আসছে এমন লোকও আছেন। তো ওনার সাথে কথা বলছিলাম, উনি বলছিলেন যে আমি রেগুলার শহরে বিক্রি করি, তো অনেক রেগুলার এরকম কাস্টমার আছে, তো সারাদিন এটাই আমার কাজ, এভাবেই আমি বিক্রি করি।